নমস্কার সকল দর্শকদের, আবার অনেক অনেক স্বাগত জানাই আদি ঢাকেশ্বরীতে। Sahababuর Adi Dhakeswari আপনারা সকলেই জানেন। আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু এখন অনেকটাই বড় ফ্যামিলি হয়ে গেছে এবং এখন আমরা কিন্তু কমেন্ট স্পেশাল এপিসোড করব। তাই যারা যারা কমেন্ট করবেন তাদের কমেন্টের ওপরই এপিসোড হবে। আজকে রাজুদা যেরকম বলল যে মৌমিতা ম্যাম আর তনুশ্রী ম্যাম, মৌমিতা রয় এবং তনুশ্রী হালদার দুজনেই আগের ভিডিওতে আমাদের বলেছিলেন যে সরস্বতী পুজোর কিছু কালেকশন দেখাতে। তো সরস্বতী পুজো আসছে, আমরা খুব thank you জানাচ্ছি আপনাদের যে এই আইডিয়াটা দেওয়ার জন্য যে সরস্বতী পুজো সত্যিই চলেই এসছে। তার জন্য কিছু হলুদে লাল, হলুদে রানী, নানান রকম হলুদ কালারের শাড়ি দেখাবো এবং সব কটাই থাকবে একদম রিজনেবল রেঞ্জ, তাই না রাজুদা?
হ্যাঁ, একদম।
প্রথমে কি শাড়ি রেখেছো একটু বলো।
ঢাকায়
বাহ, একদম সুন্দর অল বডি ঢাকাই জামদানি রয়েছে, হলুদ কালার বা বাসন্তী কালারও বলতে পারেন।
লাল হলুদ। হ্যাঁ
যে বাগদেবীর আরাধনায় বাসন্তী পুজো, সেই বাসন্তী কালারের শাড়ি দিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে প্রত্যেকটা হলুদ কালার বেস করে, ইয়েলো কালার বেস করেই আজকের এপিসোডটা হবে সরস্বতী পুজো স্পেশাল, ঠিক আছে? যারা চাইছেন এখনই অর্ডার করুন, স্ক্রিনশট দিয়ে এখনই পেয়ে যাবেন, পুজোতে পরতে পারবেন। দেখুন অল বডি ঢাকাই যাচ্ছে, খুব সুন্দর একটা বর্ডার এবং জরির হাইলাইট আছে কিন্তু রাজুদা, দেখো মিনে করা এবং জরির হাইলাইট রয়েছে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, একদম জরি, হ্যাঁ জরি হাইলাইট আছে।
এবং যারা রিকোয়েস্ট করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আইডিয়া দেওয়ার জন্য। সরস্বতী পুজো স্পেশাল, এটার দাম হচ্ছে মাত্র নাইন সেভেন্টি ফাইভ, নশো পঁচাত্তর টাকা অল বডি ঢাকায়, নাইন সেভেন্টি ফাইভ অনলি। এবার নেক্সট দেখছি একটা মাসলিন, এটা কিন্তু পিওর মসলিন, তাই না?
পিওর মসলিন, হ্যাঁ, কপার, হ্যাঁ
পিওর মসলিন যাচ্ছে, পেটাই জরি কপার বর্ডার রয়েছে, খুব সুন্দর দেখতে। মানে আমাদের সাবস্ক্রাইবার বন্ধুদের এটাই বলবো যে thank you এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। প্লিজ প্রোগ্রামটা ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই আরও আরও শেয়ার করুন যাতে নতুন সাবস্ক্রাইবার আমাদের দেখে প্রোগ্রামটা। দেখুন খুব সুন্দর মসলিন দেখাচ্ছি, অল বডি বুটি যাচ্ছে, সঙ্গে পেটাই জরি বর্ডার আছে, ঠিক আছে? অসাধারণ লতানো বর্ডার এবং আঁচলটা দেখুন কি সুন্দর লতানো ফুলকারি আঁচল, অসাধারণ দেখতে মসলিন। দাম হচ্ছে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা, three thousand two hundred and fifty, three thousand two hundred and fifty rupees এই শাড়িটার দাম। আচ্ছা নেক্সট একটা দেখুন হ্যান্ডলুম, মানে এই হ্যান্ডলুমটার মধ্যে ঘিচা বর্ডার করা হয়েছে, এটাই বিশেষত্ব, তাই না?
হ্যাঁ,
মানে আমাদের ভাইরা বোনেরা সবাই সাজবে সরস্বতী পুজোর দিন, ভাইদের জন্য রেখেছি আমরা হলুদ পাঞ্জাবি এবং বোনেদের দিদিদের জন্য যারা একটু সেজে কলেজে যাবে স্কুলে যাবে তাদের জন্য এই শাড়িগুলো দেখানো হচ্ছে।
হলুদ পাঞ্জাবি,
দেখুন এটা খুব সফিস্টিকেটেড সোবার টেস্ট এবং যে কেউ পরলে ভালো লাগবে শাড়িটা। দেখুন খুব সুন্দর ঘিচা বর্ডারে রয়েছে, লাইট কালারে, লেমন কালার বডি। দেখুন খুব সুন্দর ফুলের মোটিফ রয়েছে বুটিতে, অসাধারণ দেখতে এবং দামটাও কিন্তু রিজনেবল রেখেছি। পুরো পিওর কটনের ওপর রয়েছে, অসাধারণ একটা শাড়ি দেখলাম, দাম শুনলে অবাক হয়ে যাবেন। দেখুন আঁচলটা, এই হচ্ছে দাম বারোশো পঁচানব্বই টাকা, টুয়েলভ হান্ড্রেড নাইনটি ফাইভ, বারোশো পঁচানব্বই টাকা মাত্র, টুয়েলভ হান্ড্রেড নাইনটি ফাইভ, একটা পিওর কটন হ্যান্ডলুম। আচ্ছা, প্রথমে হার্ড ঢাকাই দেখিয়েছি, এখন সফট ঢাকাই। দেখুন একদম সফট পিওর কটনের ওপর, অসাধারণ কালারটা দেখুন খুব সুন্দর, এবং করাত কাজ যেই চেনা যায় ঢাকাইয়ের, সেই ঢাকাই পাড়, এবং এই যাচ্ছে বডিটা, খুব সুন্দর একদম, মানে পরলে মনেই হবে না একটা শাড়ি পরে আছে, তাই না?
খুব হালকা শাড়ি আর অল ওভার কাজ।
খুব হালকা, অল বডি ওয়ার্ক রয়েছে শাড়িটায়। দাম হচ্ছে মাত্র এগারোশো পঁচানব্বই, eleven hundred ninety five, all body ওয়ার্কের একটা সুন্দর সফট ঢাকাই, এগারোশো পঁচানব্বই টাকা। এবার একটু সিল্ক বেসে আসি। সিল্ক বেসটাও কিন্তু খুব মানে চাহিদা থাকে, কারণ দেখুন ইয়াং যারা পরবে তারা একটু মনে হয় যে রং চং পরি, তাই না, তাদেরকে ভালোও লাগবে।
হ্যাঁ, একটু কালারফুল
দেখুন কি সুন্দর কালারটা, একদম সোনার কালার, তাই না, গোল্ড কালার, সঙ্গে মিনেকারি রয়েছে মাল্টি কালার দিয়ে সুন্দর করে, এবং একটা বেনারসির পাড় দিয়েছে।
গোল্ড মধ্যে
দেখুন সত্যি তুমি অনন্যা বলেই আমরা, তাই নেক্সট জেনারেশন যারা আমাদের শাড়ি পরছেন সরস্বতী পুজোয় আনন্দ করার জন্য, তাদেরকেও তুমি অনন্যা করাটা কিন্তু আমাদের কর্তব্য, ঠিক আছে?
আমাদের দায়িত্ব।
দেখুন এটার দাম হচ্ছে টু ফোর সেভেন ফাইভ, একটা সুন্দর সেমি কাতানের ওপর মিনে করা, নিখুঁত মিনে করা একটা অসাধারণ একটা মানে বলতে গেলে বেনারসির আদলে তৈরি শাড়ি। সঙ্গে এই দেখুন contrast blouse, একদম ব্রোকেট ব্লাউজ পাবেন two thousand four hundred seventy five, চব্বিশশো পঁচাত্তর টাকা।
Blouse piece, contrast blouse piece,
আচ্ছা, চৈতালি ম্যাম, চৈতালি দাস ম্যাম, উনি আমাদের আগের এপিসোডে রিকোয়েস্ট করেছিল যে দাদা কাঁথা দেখাবে, তার জন্য এই কাঁথা স্টিচটা আমি জানি না, আমি একটু অ্যাফোর্ডেবল রেঞ্জ রাখার জন্য এটা পিওর দেখাচ্ছি না, পিওরেও কিন্তু নানান রকম কালেকশন পাবেন। দেখুন এটা লেমন ইয়েলো কালার রয়েছে, পুরোটা হাতে কাজ রয়েছে, শুধু সেমি সিল্কে রয়েছে, এটাই পার্থক্য। পিওর সিল্ক হলে এই শাড়িটার দাম হতো পাঁচ হাজার টাকা, তাই না?
পাঁচ হাজার টাকা।
কিন্তু এখন যেহেতু এটা সেমি সিল্কে রয়েছে, এটার দাম কিন্তু একদম অতুলনীয়ভাবে কম, মাত্র eighteen hundred and seventy five. দেখুন কাজের দিক থেকে কোনো রকম খামতি নেই, কাজটা কিন্তু পুরো হাতের কাজ, শুধুমাত্র সিল্কটা সেমি সিল্ক, সেই স্ল্যাব কাঁথা বলি আমরা এটাকে।
হাতে কাজ তো কাপড়টা
এটার দাম হচ্ছে eighteen seventy five only with blouse piece, blouse পিসে বর্ডার আছে। যাদের যেটা ভালো লাগছে অবশ্যই বুকিং করুন, স্ক্রিনশট পাঠান আমাদের বুকিং নাম্বারে, তারা সাথে সাথে আপনাদের কনফার্ম করবে এবং আপনারা অনলাইন পে করে দিলে শাড়িগুলো আপনাদের বাড়ি বসেই পেয়ে যাবেন। দেখুন এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে মানে সরস্বতী পুজো রাত্রে কোথাও পার্টিতে যাবেন, খুব সুন্দর, বা একটা মানে সরস্বতী পুজো বলতে তো আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, এবং এই বছর মনে হয় চোদ্দোই ফেব্রুয়ারিতেই পড়েছে সরস্বতী পুজো, সেই জন্য বলছি দেখুন এই সুন্দর শাড়িটা নজর ফেরাতে পারবে না কেউ আপনার থেকে, এতটাই ইউনিক এবং গর্জাস একটা পার্টি ওয়্যার, অসাধারণ দেখতে, মিরর ওয়ার্ক এবং সরস্কি স্টোন ওয়ার্কের বর্ডার যাচ্ছে।
স্পেশাল একদম ভ্যালেন্টাইন ডে। হ্যাঁ,
দেখুন বর্ডারটা একটু ক্লোজলি দেখিয়ে দাও, অসাধারণ সুতো এবং স্টোনের কাজ এবং জরির হাইলাইট রয়েছে। হ্যাঁ, অল বডি এই রকম খুব সুন্দর ফুলের একটা মোটিভ যাচ্ছে এবং খুব লাইট ওয়েট শাড়িটা, তাই না? শিফন জর্জেটের ওপর খুব লাইট ওয়েট, যে কেউ ক্যারি করতে পারবে।
হ্যাঁ, লাইট, ফুল লাইট হবে।
দামটা হচ্ছে একত্রিশশো পঁচানব্বই টাকা, থ্রি ওয়ান নাইন ফাইভ। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিন, বুকিং করুন।
এই যে ব্লাউজ পিসটা, মিনা ব্লাউজ,
এবং ব্লাউজ পিসটা দেখুন কি সুন্দর গর্জাস একটা মিষ্টি ব্লাউজ পিস, মানে একটা মিষ্টি মেয়েকে সাজিয়ে তুলুন তুমি অনন্যা করে, three thousand one hundred ninety five. আচ্ছা, যারা ভাবছেন যে আবার একটু নমিনাল রেঞ্জে দেখবো তাদের জন্য এই শাড়িটা লেমনের সাথে মেরুন কন্ট্রাস্ট, এটাকে আমরা বমকাই আদলে করিয়েছি আর্ট সিল্কে। দেখুন আপনারা সব সকলেই বমকাই সিল্কের রেঞ্জটা জানেন, অ্যাবাভ ফাইভ থাউজেন্ড ফাইভ hundred, কিন্তু এই শাড়িটায় উইথ ব্লাউজ পিস সেমি সিল্কে খুব সুন্দর একটা গিফটিং অপশান করা হয়েছে।
হ্যাঁ, পঞ্চাশ ব্লাউজ
দেখুন এই যাচ্ছে contrast blouse, six hundred twenty five, ছশো পঁচিশ টাকা দাম মাত্র, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখুন এই শাড়িটা, এটা রয়েছে কোষা সিল্ক, অসাধারণ কোষা সিল্ক, তার উপরে আবার কপার জারি ওয়ার্ক। মানে যারা একটু আলাদা কিছু সাজতে চাইছে তাদের জন্য এই শাড়িটা। দেখুন কি সুন্দর কলকা বর্ডার, তার উপরে আবার মোটিফটা দেখুন, স্কার্ট বর্ডারের মোটিফ করেছে, অল বডি বুটি গেছে, পুরোটা একদম সুন্দর কপার জারি বুটি, ঠিক আছে। এবং দামটা আরো সুন্দর, টুয়েলভ হান্ড্রেড সেভেন্টি ফাইভ। রাজুদা, মানে এই শাড়িটা অনেক বুকিং আসবে জানি, যে আগে করবেন বুকিং তার জন্যই আমরা পাঠাবো।
সেই first
এবং রাজুদা তোমার নাম্বারটা বলে দাও।
eight zero one seven three one seven four eight three.
বাহ, এইটা হচ্ছে booking number eight zero one seven four one seven three, না আগে one seven three, eight zero one seven three one seven four eight three.
হ্যাঁ, one seven four eight
মনে রাখবেন এই নম্বরটায় সমস্ত এই শাড়িগুলো, এই এপিসোডের শাড়িগুলো এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই পাবেন। এই যাচ্ছে একদম সুন্দর সাবেকি একটা আঁচল, সঙ্গে পশমিনা ব্লাউজ।
আঁচল
দেখুন এই যাচ্ছে সেলফ ওয়ার্কের একটা ব্লাউজ, খুব লাইট ওয়েট শাড়ি, দাম বললাম বারোশো পঁচানব্বই টাকা। আচ্ছা, এবার একটা হ্যান্ডলুম শাড়ি দেখিয়ে দিই, এটাও পিওর কটনের ওপর রয়েছে, অল বটি হাজার বুটি। দেখুন মিনে করা বুটি পাচ্ছেন, শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে। এবং দেখুন মানে পুরো কটন, মানে বাংলাকে রিপ্রেজেন্ট করছে, তাই না?
পিওর, হ্যাঁ,
পিওর কটনের একদম বাংলার শাড়ি। এই শাড়িতেও কিন্তু আপনারা হয়ে উঠুন তুমি অনন্যা, পুজোতেও পরুন, খুব সুন্দর লাগবে সরস্বতী পুজোতে। এটার দাম fifteen hundred ninety five only, পনেরোশো পঁচানব্বই টাকা অনলি। এইরকম শাড়ি যদি আরো দেখতে হয় বলবেন, আমরা আরেকটা এপিসোড দেখিয়ে দেবো। এইটা রয়েছে সেমি কাতানের ওপর মিনেকারি। এই শাড়িটা খুব হাই সেলিং, তাও আমি বলছি আপনারা এখনই বুকিং করে ফেলুন, ঠিক আছে? সিলভার জরি, সিলভার জরিতে মিনেকারি করা, বেনারসি বর্ডার, বেনারসি বুটি এবং আঁচল।
সিলভার
এই শাড়িটা কিন্তু এক কথায় অসাধারণ, তাই না? সিলভার জরি খুব স্মার্ট লুকের শাড়ি, একদম ইউনিক এবং দামটাও অ্যাফোর্ডেবল রেঞ্জে রাখতে পেরেছি। মোটমাট পকেট মানি বাঁচিয়েও এই শাড়িটা আপনারা কিনতে পারেন। এইটিন নাইনটি ফাইভ অনলি, আঠেরোশো পঁচানব্বই টাকা দাম। খুব সুন্দর দেখতে একটা শাড়ি, বড় বুটি রয়েছে বডিতে এবং ছোট বুটি দিয়ে ব্লাউজ পিস করা আছে, মাত্র আঠেরোশো পঁচানব্বই টাকা দাম।
ব্লাউজ
আচ্ছা, এবার দেখুন নেক্সট শাড়িটা, এটা রয়েছে একটা সিলভার আর কপারের একটা অ্যান্টিক জারি কাঞ্জিভারাম, ঠিক আছে।
অ্যান্টিক
এই কাঞ্জিভারামটা কিন্তু জংলা কাঞ্জিভারাম রয়েছে, পিওরে নয়, এটা সেমি সিল্কের, সেমি সিল্কের কাঞ্জিভারাম দেখছি জংলা প্যাটার্নে। দেখুন খুব সুন্দর দেখতে, কালার্স গুলো কিন্তু একদম ইউনিক কালার, মানে প্রত্যেকটা ইয়েলো কালার দেখালাম একটার থেকে একটা একদম আলাদা। এটা খুব ইউনিক কালার, মাত্র ছাব্বিশশো পঁচিশ টাকা দাম, টু সিক্স টু ফাইভ, ঠিক আছে। শাড়িটা দেখুন খুব ইউনিক দেখতে, এবং এই দেখুন আঁচলটা,
এটা কাঁসা
আর কোয়ালিটি নিয়েও কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই, খুব সফট একদম, এক কথায় লুক অ্যান্ড ফিল কিন্তু পিওরের মতন।
সফট আছে,
এই যাচ্ছে ব্লাউজ পিস, সুন্দর ব্লাউজ পিস।
ব্রোকেট ব্লাউজ পিস
এবং আজকের এই লাস্ট শাড়ি দেখি আমরা কিন্তু আমাদের ভাইয়েদের দাদাদের জন্য পাঞ্জাবিও দেখাবো হলুদ কালার। দেখুন হল, এটা মানে একদম মাস্টার্ডের কাছাকাছি, খুব ব্রাইট একটা কালার, সঙ্গে লাল কন্ট্রাস্ট দিয়েছে। দেখুন এই শাড়িটাও কিন্তু ইউনিক, এটা ধর্মাবরমের প্যাটার্নে করিয়েছি আমরা। এটার দাম হচ্ছে মাত্র এইটিন হান্ড্রেড সেভেন্টি ফাইভ, আঠেরোশো পঁচাত্তর টাকা দাম। যার ভালো লাগছে স্ক্রিনশট পাঠান, বুকিং করুন বুকিং নাম্বারে। এই দেখুন আঁচলটা কি সুন্দর আঁচল করেছে, তাই না? এক কথায় অসাধারণ, সঙ্গে কন্ট্রাস্ট ব্লাউজও পাবেন।
জন্য
ঘোষ ম্যাম, সহেলি ঘোষ ম্যাম, আপনার রিকোয়েস্ট রাখলাম, কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যাচ্ছে একটা জাল কাজের মাস্টার্ড কালারের পাঞ্জাবি, আঠেরোশো পঞ্চাশ টাকা দাম, এবং একটা ঢাকাই পাঞ্জাবি বারোশো পঁচানব্বই টাকা দাম।
ঢাকাই পাঞ্জাবি
যার যেটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কিনে নেবেন একদম।
সাইজ পেয়ে যাচ্ছে অর্ডার সাইজ।
মানে সরস্বতী পুজোয় কোনো ফ্যাশনে খামতি না থাকুক সেটাই আমরা চাই। সাহাবাবুর আদি ঢাকেশ্বরী প্রতিষ্ঠানে আসুন, fifty seven by one College Street, আমাদের দুটো প্রতিষ্ঠান রয়েছে, এবং এখন আমরা আছি বিদ্যাসাগর টাওয়ার, শ্যামাচরণ দে স্ট্রিট, বিদ্যাসাগর টাওয়ারের সেকেন্ড ফ্লোরে, লিফটের সুবিধা পাবেন। এবং সব কটা শোরুমে আসার আগে দেখবেন সাহাবাবুর ছবিটা, ওটা হচ্ছে মানে একটা অথেন্টিসিটি, মানে বাবার ছবিটা এটার জন্যই লাগানো যে আপনারা সঠিক দোকানে কেনাকাটা করতে আসতে পারবেন। তা ভালো থাকুন, আবার দেখা হচ্ছে, নমস্কার।